কেয়ামতের জ্ঞান তার দিকেই প্রত্যাবর্তন হয়, তার দিকেই প্রবর্তিত হয়, তার দিকেই ফিরে। তিনি কে? ওয়ামা তাখরুজু মিন সামারাতিম মিন আকমামিহা। কোন ফল আড়াল থেকে বের হয় না, ফল যার মধ্যে থাকে এই ফলটা ওই জিনিসের মধ্য থেকে বের হয় না। ওয়ামা তাহমিলু মিন উনসা ওয়ালা তাদাউ ইল্লা বিইলমি। কোন মা সন্তান পেটে নেয় না অথবা প্রসব করে না আল্লাহর অজ্ঞাত সারে। কোনো ফল আপনি খাবেন এটা আল্লাহ জানবেন না, কোনো মা সন্তান পেটে নিবে আর প্রসব করবে এটা আল্লাহ জানবেন না, এটা হতেই পারে না। ফল কখন কি পরিমাণ কিভাবে আসবে, এটাতে কি পোকা থাকবে না থাকবে না, মা কখন তার সন্তান পেটে নিবে, কখন সন্তানটাকে প্রসব করবে, এ টু জেড সব জানেন যিনি তিনি। তো আল্লাহকে এইগুলো সব আমি জানি, তো কেয়ামতটা কবে হবে এটাও আমি জানি। কিছু মানুষ আছে সংশয়বাদী, যারা কেয়ামত হতেও পারে নাও হতে পারে এরকম বলে। আমাদের বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, কেয়ামত হবে, কবে হবে কে জানে? আল্লাহ। সংশয়বাদী যারা, তাদের ব্যাপারে আল্লাহ বলেন সূরা জাসিয়া বত্রিশ নম্বর আয়াত, পঁচিশ নম্বর পারার শেষ পৃষ্ঠা, একদম শেষের দিকে দেখবেন। ওয়াইযা কিলা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ওয়াস-সাআ, বলে গেছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াইযা কিলা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ওয়াস-সাআতু লা রাইবা ফীহা কুলতুম মা নাদরি মাস-সাআতু ইন নাযুন্নু ইল্লা যান্না ওয়া মা নাহনু বিমুস্তাইকিনিন। আল্লাহ বলেন, যখন বলা হয় কিয়ামতের ওয়াদা এটা সত্য, আল্লাহর ওয়াদা সত্য, কেয়ামত হবে, ওয়াদাটা কার? কেয়ামত হবে কোনো সন্দেহ নাই। কুলতুম মা নাদরি মাস-সাআ, তোমাদের মধ্যে একদল বলো আমরা জানি না কেয়ামত কি জিনিস, ভাব ধরে আর কি, আমরা জানি না কেয়ামত কি জিনিস। ইন নাযুন্নু ইল্লা যান্না ওয়া মা নাহনু বিমুস্তাইকিনিন। আমরা কেবল অনুমান করি, আমরা কিছু অনুমান করি আর আমরা দৃঢ় বিশ্বাস করি না। বুঝছেন, তাদের বিশ্বাস আর আমাদের বিশ্বাসটা দেখে বলতেছে আমরা দৃঢ় মানে বিশ্বাস করেও করে না, কিন্তু দৃঢ় বিশ্বাস করে না, কয় অনুমান করি, কেয়ামত কি জিনিস আমরা জানি না, হ্যাঁ কিছু অনুমান করি, আমরা দৃঢ় বিশ্বাস করি না। এটা একদল সংশয়বাদীদের কথা। আমাদের কথা আমরা দৃঢ়ভাবেই বিশ্বাস করি কেয়ামত হবে।
সূরা হজের সাত নম্বর আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া আন্নাস সাআতা আতিয়াতুন লা রাইবা ফীহা ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর। আল্লাহ বলেন কিয়ামত আসবে, কোনো সন্দেহ নাই। আল্লাহ কবরে যারা আছে সকলকে পুনরুত্থান করবে আবার। তাহলে কেয়ামত আসবে, এতে কোনো কি নাই, সন্দেহ নাই। সূরা আরাফের একশো সাতাশি নম্বর আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হু সাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদি লা তা'তিকুম ইল্লা বাগতা। আল্লাহ বলেন, তারা আপনাকে কিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করে যে এটা কবে ঘটবে। আপনি বলেন কেয়ামতের বিষয়টা আমার রবের কাছে। বলেন কেয়ামতের বিষয় আমাদের, তো আপনি বলে দেন কেয়ামতের বিষয়টা আমার রবের কাছে। তাহলে আমাদেরকে যদি কোনো অবিশ্বাসী বলে ভাই কেয়ামত কি হবে, আমাদের জবাব জি হবে, কেয়ামত হবে, তোমরা বিশ্বাস করো? জি দৃঢ়ভাবে বিশ্বাস করি। ভাই কেয়ামত কবে হবে জানেন? সোজা উত্তর। তো এবার আল্লাহ কি বলে দেখেন, লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হু, সময় মতো আল্লাহ কেয়ামতের বিষয়টা প্রকাশ করবেন। বাস আরেকটা জবাব শিখলাম, কেয়ামত হবে, সময় মতো আল্লাহ কেয়ামতের বিষয়টা প্রকাশ করবেন। লা তাতিকুম ইল্লা বাগতা, মানুষ অপেক্ষায় থাকবা, আচমকা হঠাৎ কেয়ামত তোমাদের কাছে এসে যাবে। এর আগে অনেক আলামত ঘটবে। তো এই আলামতগুলা ঘটার সময় আমাদের অপেক্ষা করে। এখন আলামত কিন্তু ঘটতেছে, একের পরে এক ঘটতেছে, এভাবে ঘটতে থাকবে। সর্বশেষ কেয়ামতের আগে বড় বড় দশটা আলামত ঘটবে, এরপর কেয়ামত ঘটবে। তাহলে কোরআনের এই আয়াতগুলা থেকে আমরা বুঝতে পারলাম যে কেয়ামতের বিষয়টা সময় মতোই আল্লাহ কি করবেন, প্রকাশ করবেন। সাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এটা আসমান জমিনের কাছে ভারী হয়ে যাবে। লা তাতিকুম ইল্লা বাগতা, এটা তোমাদের কাছে আচমকা এসে যাবে। তাহলে আপনাদেরকে আমি একটু প্রশ্ন করি, বলেন তো কেয়ামত যে হবে এটাকে আমরা শুধু বিশ্বাস করি না দৃঢ়ভাবে বিশ্বাস করি? কবে হবে? কি বারে? না, কি বারটা হাদিস আছে? কি বারটা কোথায় আছে? হাদিসে আছে। হ্যাঁ, কি বারটা হাদিসে আছে? কবে? আল্লাহ।
আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল খায়রু ইয়াউমিন তালাআত ফীহি আশ-শামসু ইয়াউমুল জুমুআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যেই দিনগুলা কাটাও, তোমরা যে দিনে সূর্য পাও, যে দিবসগুলোতে সূর্য উদিত হয়, মানে সূর্য উদিত হয় দিনই তো হয়, তো এই দিনের মধ্যে আজকে সোমবার, আগামীকাল মঙ্গলবার, পরের দিন বুধবার, এই দিনসমূহের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। তাহলে সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন ফিহি খুলিকা আদম, জুমার দিনে আদম নবীকে সৃষ্টি করা হয়েছে। ওয়া ফিহি উদখিলাল জান্নাহ, আদম নবীকে শুক্রবারে জুমার দিন জান্নাতে প্রবেশ করানো হয়েছে। ওয়াফিহি উখরিজা মিনহা, আদম নবীকে জুমার দিন শুক্রবারে জান্নাত থেকে বের করা হয়েছে। বলেন তো আমাদের আব্বা আদমকে কি বারে বানানো হয়েছে? কি বারে জান্নাতে প্রবেশ করানো হয়েছে? কি বারে জান্নাত থেকে বের করা হয়েছে? এরপরে নবী বলেন, ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমুআ। শোনো।